বিয়ের খবরে তুমুল আলোচনার মধ্যেই প্রকাশ্যে আসলেন সঙ্গীতশিল্পী ও অভিনেতা তাহসান খান। দুই হাজার পঁচিশের শুরুতে দ্বিতীয়বারের মতো বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন তাহসান। চার জানুয়ারি যুক্তরাষ্ট্র প্রবাসী মেকআপ আর্টিস্ট রোজা আহমেদকে বিয়ে করেন তিনি। বিয়ের পর থেকেই তাহসানের বউকে নিয়ে নেটিজেনদের চর্চা যেন তুঙ্গে। নেটপাড়ায় ও সংবাদ মাধ্যমে বউকে নিয়ে শুরু হয় নানা জল্পনা কল্পনা। অবশেষে বিয়ের দুই দিন পর সোমবার সন্ধ্যায় প্রকাশ্যে আসলেন তাহসান। রাজধানীর গুলশানের এক রেস্টুরেন্টে বউকে নিয়ে আলোচনা ও সমালোচনার জবাব দিয়ে তিনি জানান,
পার্সোনাল লাইফের অনেক সুন্দর ঘটনা থাকে যেগুলো আসলে ক্যামেরার সামনে বলা রুচিশীল না। বাট আমরা এমন একটা দেশে বসবাস করি যেখানে আসলে সব দেশে নেগেটিভিটি থাকে, আমাদের দেশে একটু বেশি চর্চা হয় এবং কাটতির জন্যই ব্যাপারটা হয়। সবাই সবার কাটতির কথাই চিন্তা করে, আমি তাদেরকে দোষ দেব না।
এদিন প্রকাশ পেয়েছে তাহসান ও সিথি সাহার গান একা ঘর আমার। বিরহ ধাঁচের গানটি লিখেছেন তাহসান নিজেই। সঙ্গীতায়োজন করেছেন সাজিদ সরকার, গানটি নির্মাণ করেছেন চন্দন রায় চৌধুরী।
গানের ব্যাপারে বলবো যে গানটি করেছি ভালো হয়েছে, আমার বিশ্বাস। তাহসান ভাইকে অসংখ্য ধন্যবাদ, আমার কোম্পানির প্রথম গানটা করেছেন। সিথি অনেক অর্গানাইজ করছে গানটার জন্য।
অন্যদিকে তিথি সাহা দেশের সবিজ অঙ্গনে বর্তমান প্রজন্মের জনপ্রিয় একজন সঙ্গীতশিল্পী। একা ঘর গানটি নিয়ে তিনি জানান,
প্রেম যতদিন থাকবে আসলে স্যাডনেস ততদিনই থাকবে আমার কাছে মনে হয়। সো এই গানটাও একটা স্যাড স্যাড রোমান্টিক বলবো আমি। চমৎকার একটি গান আমরা একটু পরেই দেখব। এবং অনেক ধন্যবাদ ভাইয়াকে।
অনুষ্ঠানে উপস্থিত থেকে তাহসান নিজ হাতে অনুপম মিউজিক ইউটিউব চ্যানেলে গানটি প্রকাশ করেন।